আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের প্রায় সবগুলো ইসলামিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে অনেক দাবি দাবাগুলো নিয়ে উপস্থিত হয়েছিলেন। তো শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনি একটা দাবি উপস্থাপন করছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে যে এরকম একটা আইন তৈরি করা হোক, একটা সিস্টেম তৈরি করা হোক যে বাংলাদেশের মধ্যে একজন ব্যক্তি পরপর দুইবার সরকার গঠন করার পর উনি আর সরকার গঠন করতে পারবেন না। এটা হচ্ছে আমেরিকার একটা তাদের তার দেশের মধ্যে একটা আইন কানুন। এটা আসলে এই আইন কানুনটা আমাদের দেশের মধ্যে যদি প্রয়োগ করা হয়, বাস্তবিক অর্থেই আমাদের সরকারগুলো জবাবদিহি তার আওতাভুক্ত হবে। আমরা দেখতে পাই আমেরিকান প্রেসিডেন্ট যারা আছেন ওনারা যখন নির্বাচন করেন বা সরকার গঠন করেন ওনারা দায়িত্ব আদায় করেন। পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে ওনারা পরবর্তী যারা প্রেসিডেন্ট হন ওনাদের ব্যাপারে তেমন একটা হস্তক্ষেপ করেন না। ওনারা সবাই স্বাধীন চিত্তে তাদের বিভিন্ন বিজনেস বলেন বা জব বলেন তা নিয়ে ব্যস্ত থাকেন। কিন্তু আমাদের দেশে এটা হয় না, কারণ আমাদের দেশের মধ্যে রাজনীতিটা একটা পেশা হওয়ার কথা ছিল, রাজনীতি একটা পার্ট টাইম জব হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দেশের রাজনীতিটা ফুল টাইম একটা জব হয়ে গিয়েছে। ইভেন আমাদের দেশে রাজনীতির মাধ্যমে টাকা ইনকামের একটা হাতিয়ার হয়ে গিয়েছে। বিশেষত আমাদের এই এশিয়া মহাদেশের মধ্যে যারা রাজনীতি করেন ওনারা ভিন্ন কিছুই ভাবতে পারেন না, ওনাদের ইনকামের সোর্সটাই হচ্ছে রাজনীতি। পরবর্তীতে দেখা যায় ওনারা টাকা আত্মসাৎ করে, রাজস্ব টাকা নিজেদের পকেটের মধ্যে নিয়ে ওনারা বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠান ওনারা দায়ের করান। কিন্তু ইউরোপ আমেরিকার দিকে আমরা যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে ওনারা ওই দেশের নাগরিক বা যারা রাজনীতি পলিটিশিয়ান আছেন ওনারা কিন্তু রাজনীতিটাকে একটা পার্ট টাইমের পেশা হিসাবে গ্রহণ করেন। পরবর্তী সময়ে ওনারা ওনাদের পেশার মধ্যে মেইন যে পেশার যেটা আছে, হতে পারে সেটা শিক্ষকতা, হতে পারে সেটা বিজনেস, হতে পারে সেটা চাকুরি, ওইটার মধ্যে ওনারা সম্পৃক্ত হয়ে যান। আর মধ্যখান থেকে কিছু দেশ ও জনগণের সেবার জন্য ওনারা কিছুদিন রাজনীতির সাথে সম্পৃক্ত হন। আমাদের দেশে যদি এরকম পরপর দুইবার একজন মানুষ সরকার গঠন করার পর উনি যদি আর সরকার গঠন করার এই যোগ্যতাটা বাতিল হয়ে যায়, তাহলে প্রত্যেক রাজনীতিবিদ জবাবদিহিতার আওতাভুক্ত হবে।
আমার কাছে মনে হয় শুধুমাত্র সরকার না, আমাদের দেশের যারা মন্ত্রী হবেন ওনারা দুইবার মন্ত্রী হওয়ার পর আর মন্ত্রিত্ব পাবেন না, এরকম একটা আইন তৈরি করা হোক। আমাদের যারা এমপি আছেন ওনারা দুইবার এমপি হওয়ার পর আর এমপি হতে পারবেন না, এরকম একটা আইন তৈরি করা হোক। যারা মেয়র আছেন দুইবার মেয়র হবেন, এরপর আর পারবেন না। উপজেলা চেয়ারম্যান বলেন, ইউনিয়নের চেয়ারম্যান বলেন, ইভেন ওয়ার্ডের মেম্বার বলেন। আমরা এখন দেখতে পাই আমাদের একটা ওয়ার্ডের মেম্বার ইলেকশনের মধ্যে একজন মেম্বার দশ পনেরো লক্ষ টাকা খরচ করে ফেলেন। একজন ইউনিয়ন চেয়ারম্যান উনি একটা ইউনিয়ন চেয়ারম্যানের নির্বাচনের সময় প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ করে ফেলেন। হোয়াই? কেন? কারণ ওনারা এই জায়গার মধ্যে এত টাকা খরচ করার অর্থটাই হচ্ছে ইনভেস্ট করা, বিজনেস। যদি উনি জানতে পারতেন যে আমি, বা এরকম একটা আইন তৈরি করা হতো যে আমি তো পরপর দুইবার চেয়ারম্যান হওয়ার পর আমি তো আর চেয়ারম্যানের পদে আমি নির্বাচন করতে পারবো না, তখন উনি আর উনার নির্বাচনের সময়, চেয়ারম্যানের নির্বাচনের সময় উনি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করতেন না। কারণ আমি এত টাকা খরচ করলে তো আমি এত টাকা আমার বিজনেস থেকে প্রফিট করতে পারবো না। তখন মানুষও টাকার বিনিময়ে ভোট দিত না, সৎ যোগ্য ব্যক্তিরাই বাস্তবিক করতেই আমাদের জন্য প্রতিনিধি হতো। কিন্তু এই সিস্টেমগুলো না থাকার কারণে আমার কাছে মনে হয় যে আমাদের এখন প্রত্যেকটা সেক্টরকে এক একটা বিজনেস মনে হয়, এবং আমরা বিজনেসের আলোকেই আমরা দেখতে পাই ইউনিয়নের চেয়ারম্যানের ক্ষেত্রে পঞ্চাশ লক্ষ টাকার মতো উনি নির্বাচনের সময় খরচ করছেন, মেম্বারের সময় দশ পনেরো লক্ষ টাকা খরচ করছেন, একজন এমপি নির্বাচনের সময় প্রায় উনি কোটি কোটি টাকা খরচ করছেন। কেন? হোয়াই? এটার দরকারটা কি? এটার তো দরকার ছিল না, এটা দরকার হয়েছে এ কারণেই, কারণ আমরা রাজনীতিটাকে আমাদের আয়ের উৎস বানিয়ে ফেলছি।